প্রায় 100 থেকে 150 বছর আগেকার এই আমের আচারের রেসিপিটি পাটায় বেটে কিভাবে করা হয় সেটাই আজকের ভিডিওতে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, তৌফিকাস ওয়ার্ল্ডের সবাইকে স্বাগত। কাছেও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে দারুণ মজার একটা আমের আচারের রেসিপি নিয়ে আসছি, যেটা কিনা 100 থেকে 150 বছর আগেকার পুরাতন একটা রেসিপি। তো অনেকে বলতে পারেন এই রেসিপি আমি কোথায় পেয়েছি। তো এই রেসিপিটা হচ্ছে আমার দাদির, আর দাদির কাছ থেকে আমার মা শিখেছে, মায়ের কাছ থেকে আমি, আর দাদি নিশ্চয়ই ওনার মার কাছ থেকে শিখেছে। সো 100 থেকে 150 বছর কিংবা তারও বেশি আগেকার এই আমের রেসিপিটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, যেটা একদমই অথেন্টিক আর খুবই মজাদার। শুরুতে কাঁচা আম বাজার থেকে আনার পর ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে। এই আচারটা তৈরি করতে হলে আমের আটি বাদ দিতে হবে। তো এই আমগুলোতে আমের আটি হয় নাই, সো আমের আটি আর বাদ দেওয়ার ঝামেলা নাই, এমনিতেই কিন্তু আমের আটিটা বের হয়ে গিয়েছে। আমগুলোকে লম্বা লম্বা চিরচির করে কেটে নিতে হবে। খেয়াল রাখতে হবে প্রতিটা আমের চির যেন একই রকম হয়, তা না হলে পরবর্তীতে কষ্ট হবে। তো কি কষ্ট হবে সেটা পুরো ভিডিও দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আশা করছি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। ভীষণ মজার এই আমের আচারটা দেখলেই আপনারা আসলে চমকে যাবেন যে এরকমভাবেও কি আচার তৈরি করা যায় কিনা। আম কাটার পর আমগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। এদিকে জাস্ট একটা মশলা পাটায় বেটে রেডি করতে হবে, আর সেটা হচ্ছে কেবল সরিষা। এখানে আমি লাল এবং হলুদ দুই রকমের সরিষা নিয়েছি এবং পাটায় বেটে সেই পানি ঝরানো আমগুলোর মধ্যে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, সাথে কিন্তু একটু হলুদ দিয়েছি। এই কাজটা হাতেই করতে হবে। তো এই পর্যন্ত কাজে আমাকে হেল্প করেছে আমার কাজের আপা। এতক্ষণ পর্যন্ত আমি কেবল ভিডিও করেছি। সো এবার এটাকে ভালো করে একটা ডালার মধ্যে দিয়ে ছড়ায় দিতে হবে, তারপর রোদে শুকাতে হবে। রোদে 2 থেকে 3 দিনের মতো শুকা দিতে হবে। আর আগেকার রেসিপিগুলো কিন্তু খুবই যত্ন সহকারে সময় নিয়ে করা হতো। সো এই আচারটা একটু সময় লাগবে, বাট খেতে কিন্তু এটা অসাধারণ। তো 3 দিনের মতো আমি রোদে শুকায় নিয়েছি। দেখতে পাচ্ছেন এখন আমগুলো শুকিয়ে কীরকম কালার আসছে। এরপর আরেকদিন একটু রোদে শুকাইতে দিয়েছিলাম, এর ফলে দেখা গিয়েছে একটু বেশি শুকায় গেছে, আর সে কারণে বাটতে একটু কষ্ট হয়। ওই যে বলেছিলাম না, আমের চিরগুলা যেন সমান থাকে, তা না হলে দেখা যাবে রোদে শুকানোর পর একটা বেশি শুকিয়ে গিয়েছে, একটা কম শুকায় গেছে। এর ফলে দেখা যাবে বেশি শুকনাগুলা পাটায় বাটতে অনেক কষ্ট হবে, কারণ শুকনা আম বাটতে কিন্তু অনেক কষ্ট।
আগেকার দিনের দাদি নানিরা কিন্তু এরকমই ছিল, কষ্টের কথা কখনো চিন্তা করতো না। খাবারটা তৈরি করার পর সেটা কতটা সুস্বাদু হবে সেটাই ছিল মূল চিন্তার বিষয়। তো যখনই প্রিয় মানুষদের কাছে খাবারটা দিত আর সেই খাবারটা যদি প্রিয় মানুষ প্রশংসা করতো, তাতেই কিন্তু আগের দিনে দাদি নানি মা খালারা অনেক বেশি খুশি থাকতো। সো দেখতে পাচ্ছেন আমি এই আমগুলা কত কষ্ট করে বেটে নিচ্ছি। জাস্ট আপনাদের সাথে অনেক পুরাতন একটা রেসিপি শেয়ার করব বলেই। তবে এই আমের আচারটা কিন্তু খাওয়ার পর জাস্ট ভুলার না, এত মজা, জিভে লেগে থাকার মতো, এত অল্প মশলায় এত সুন্দর যে আচার হয়, এটা না দেখলে ঠিক বিশ্বাস করতে পারবেন না এবং খাওয়ার পরেই বুঝতে পারবেন যে এই আমের আচারটা কতটা সুস্বাদু। আমি জাস্ট আপনাদেরকে এভাবে বলছি কারণ এটা সত্যি সত্যি অনেক মজা, কারণ ছোটোবেলা থেকে এই আচারটা খেয়েই কিন্তু বড় হয়েছি। দাদির কাছ থেকে আমার আম্মা শিখেছে এবং আম্মা বরাবরই এই আমের আচারের রেসিপিটা দিত এবং ছোটোবেলায় দেখা যেত বয়াম ভর্তি করে রেখে দিত আর সেখান থেকে আচার নিয়ে নিয়ে টুকটুক করে খেতাম। ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি আমের আচারের এই টেক্সচারটা কিভাবে বেটেছি আর কেমন হয়েছে আর পরিমাণে কতটুকু হয়েছে। প্রায় 1.5 কেজির মতো আম নিয়েছিলাম, ভেবেছিলাম শুরুতে অনেকগুলা হবে, কিন্তু শুকিয়ে বেটে নেওয়ার পর দেখেন কতটুকু হয়েছে। এখন ভাবছি আরেকটু বেশি নিলাম না কেন, যেহেতু এই আচারটা তৈরি করার পর দেখা যায় নষ্ট হওয়ার কোনো ভয় থাকে না, বছরের পর বছর এই আচার কিন্তু ফ্রিজ ছাড়াই থাকবে, কারণ আগেকার দিনে কিন্তু ফ্রিজ ছিল না, এভাবেই কিন্তু আচার রাখা হইতো। দেখেছেন শুকনা আমগুলো বাটার পর কতটা অল্প হয়েছে, সেখানটায় আমি সরিষার তেল দিয়ে খুব ভালো করে চটকে নিয়েছি এবং ছোট ছোট নাড়ুর মতো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে বাগার করব। তো হঠাৎ মনে হইল আমি তো একটা পেজ থেকে তরকা প্যান এনেছি, ছোট্ট একটা তরকা প্যান, যেহেতু অল্প পরিমাণ আচার হয়েছে সো এই তরকা প্যানটাতেই আমি বাগার করে থাকি, এর আগে আর এটা ব্যবহার করি নাই। তো পেজটা মেবি চকবাজার এরকম কিছু একটা হবে। এটা দাম নিয়েছে, আপনারা নিশ্চয়ই জানতে চাইবেন যেটার কত দাম নিয়েছে। এটার দাম নিয়েছে হচ্ছে 680 টাকা আর কি ডেলিভারি চার্জ সহ। এই প্যানের তিনটা সাইজ ছিল, 4 ইঞ্চি, 4.5 ইঞ্চি আর হচ্ছে 5 ইঞ্চি। আমি 4.5 ইঞ্চিটা নিয়েছি, বেশ ভালোই ডিপ। সো খুব ভালো করে ধুয়ে তারপর চুলায় দিয়েছি। প্রথমে একটু চিনি দিয়ে একটু কালার আসার পর সরিষার তেল গরম হতে দিয়েছি। এদিকে আমি এই আচারের মধ্যে কিছু রসুনের কোয়া ব্যবহার করব। তো এখানে আমি দুইটা রসুন নিয়ে নিয়েছি, রসুনের উপরের আঁশগুলো আমি ভালো করে বেছে নিচ্ছি। তো রসুনটা দিলে কি হয়, আচারের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর রসুনটা এমনিতেও কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এছাড়া সব ধরনের আচারের মধ্যে যদি কয়েক কোয়া রসুন ব্যবহার করা যায় তাহলে সেই আচারটা কিন্তু সহজে নষ্ট হয় না। সরিষার তেলটা গরম হয়ে গিয়েছে, চিনিটাও মেল্ট হয়ে গিয়েছে। এবার রসুন দিয়ে দিচ্ছি। চিনি কিন্তু চাইলে পরেও দেওয়া যেতে পারে। তো কিছুক্ষণ ওয়েট করেছি, রসুনটা একটু কালার হয়ে যাওয়ার পর এখানে আমি দুইটা শুকনা মরিচ দিয়েছি আস্ত সরিষা দিয়েছি, মেথি দিয়েছি আর আচারের একটু মশলা দিয়েছি। এই মশলাটা আমি নিজেই তৈরি করেছি। প্রিভিয়াস ভিডিওতেও কিন্তু আমি একটা আচারের রেসিপি দিয়েছি, সেখানে আমি এই আচারের মশলাটা তৈরি করে নিয়েছি। এই মশলাটা দিয়ে কিন্তু সব ধরনের আচার তৈরি করা যাবে। যেসব বন্ধুরা আজকেই আমার প্রথম ভিডিও দেখছেন এবং যদি আচার খেতে পছন্দ করেন তাহলে আমার প্রিভিয়াস ভিডিওটি দেখে নেবেন। ভীষণ মজার আর ইনস্ট্যান্ট একটা আচারের রেসিপি দিয়েছি, যেখানটায় আমি আচারের মশলা কিভাবে বানিয়েছি সেটা দেখাইছি। ওই আচারের মশলা দিয়ে কিন্তু সব ধরনের আচার বানানো যায় এবং সংরক্ষণ করেও রাখা যায়। তো আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব না, আপনারা দেখে নিতে পারেন ওই আচারের রেসিপিটা। তো যাই হোক, সব মশলা দেওয়ার পর যখন ভালো করে বলক উঠে গিয়েছে তখন ওই বানিয়ে রাখা আচারগুলা আর কি নাড়ু শেপে আচারগুলা আমি এই সরিষার তেলের মধ্যে দিয়ে জাস্ট 3 থেকে 4 মিনিট রেখেছি। দেখেছেন খুব সুন্দর একটা কালার আসছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে সার্ভ করে নেব আর কি বয়ামে ভরে নেব। এখন এই আচারটা আপনারা চাইলে ভাতের সাথে, ডাল দিয়ে, নিরামিষ দিয়ে কিংবা খিচুড়ির সাথে এত মজা করে খেতে পারবেন এবং এটা নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই। সো আজকের এই আচারের রেসিপিটা কার কার ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আমার মনে হয় এই আচারের রেসিপি এর আগে ইউটিউবে আপনারা কখনো দেখেননি, কারণ আমিও কিন্তু দেখিনি। আবার ভাববেন না যে আচার বাগারের পর শক্ত হয়ে যাবে, একদমই না, তুলতুলে নরম। আর এই আচারটা বছরের পর বছর কাচের বয়ামে রেখে দিতে পারেন। আচারের তেলটাও কিন্তু খুব মজা, বিভিন্ন কাজে লাগাতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।